জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে কক্সবাজার জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে রক্তদান কর্মসূচি পালিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে রক্তদান কর্মসূচি উদ্বোধন করেন কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক পিপি অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না। উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউনুস বদরি, কক্সবাজার জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা শ্রমিক দলের সভাপতি সাবেক প্যানেল মেয়র রফিকুল ইসলাম, কক্সবাজার জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আহমদ উজ্জ্বল, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস, কক্সবাজার জেলা কৃষক দলের আহ্বায়ক গিয়াসউদ্দিন আফসার, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির আলী, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সরোয়ার রোমান, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহিনুল ইসলাম, জেলা যুবদলের সহসভাপতি আজিজুল হক সোহেল, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফাহিমুর রহমান ফাহিম, শহর শ্রমিক দলের আহ্বায়ক আমানত শাহ সহ অসংখ্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। Desk report, CoxsBazar Bulletin.